প্রতি ছয়ত্রিশ সেকেন্ডে আমাদের দেশে হার্ট অ্যাটাকে কেউ না কেউ মারা যায়। তো মেজরিটি হার্ট অ্যাটাক বাড়িতেই হয়, কিন্তু মেজরিটি ক্ষেত্রে আমরা জানি না যে সত্তর পার্সেন্ট বা তারও বেশি এই হার্ট ডিজিজ রিলেটেড ডেথ আমরা প্রিভেন্ট করতে পারি যদি আমরা কিছু না কিছু সিম্পল স্টেপস বাড়িতে আমরা নিতে পারি, যেটা নিয়ে আমি আজ কথা বলব। অ্যাজ এ প্র্যাকটিসিং কার্ডিওলজিস্ট আমি দেখেছি আমার অনেক পেশেন্ট ফ্যামিলিকে যারা ওদের নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্সকে লুজ করেছেন, তার কারণ ওরা জানতেন না যে যখন হার্ট অ্যাটাক বাড়িতে হয়েছে তখন এই সিম্পল লাইফস্টাইলগুলো অবলম্বন ওরা করতে পারেননি, তার জন্য they have lost their near and dear ones. তো first of all, what is heart attack? Heart হচ্ছে একটা পাম্পিং স্টেশন যেটা ব্লাড পাম্প করছে অ্যান্ড ব্লাড সাপ্লাই করছে অল ওভার the বডিতে। তো হার্ট যেমন ব্লাড পাম্প করছে অল ওভার বডিতে, হার্টেরও নিজস্ব কিছু রক্তনালী থাকে যেটা হার্টকে শক্তির যোগান দেয়। তো হার্টের যে নিজস্ব রক্তনালী নালী সেগুলোকে বলা হয় করোনারি আর্টারিজ। তো করোনারি আর্টারিজ, তিনটে করোনারি আর্টারি হার্টে থাকে, তার মধ্যে লেফট সাইডে দুটো থাকে, রাইট সাইডে একটা থাকে। আর হার্ট অ্যাটাক তখনই হয় যখন এই করোনারি আর্টারিজের মধ্যে ব্লক চলে আসে, থ্রম্বোসিস হয়। থ্রম্বোসিস বলতে আমরা বোঝাই ব্লাড ক্লট। যখন সাডেনলি ব্লাড ক্লট হয় এই করোনারি আর্টারিজ আর্টারিজে, তখনই কিন্তু হার্ট অ্যাটাকের সৃষ্টি হয়। আর এই হার্ট অ্যাটাক হলে যেহেতু ব্লাড ফ্লো একদম হান্ড্রেড পার্সেন্ট কাট অফ হয়ে যায়, আমাদের হার্টের যে মাসেল থাকে সেই মাসেলগুলো ড্যামেজ হতে শুরু করে। আর damage with passage of time, যত টাইম বাড়ে ততই কিন্তু হার্টের মাসেলের ড্যামেজ বৃদ্ধি পায়। তো তার জন্য টাইমলি ইন্টারভেনশন, টাইমলি ট্রিটমেন্ট খুব ইম্পর্ট্যান্ট হার্ট অ্যাটাকের জন্য। তার জন্য বলা হয় first one hour is golden hour. তার মানে প্রথম এক ঘন্টায় হার্ট অ্যাটাক হওয়ার উইদিন ওয়ান আওয়ারের মধ্যে, এক ঘন্টার মধ্যে যদি টাইমলি ট্রিটমেন্ট করা যায় তাহলে majority of the heart attack এর যে ডেথ বা কমপ্লিকেশন সেটা প্রিভেন্ট করা যায়। প্রতি তিরিশ মিনিটের ডিলেতে হার্ট অ্যাটাকের যেটা মর্টালিটি বা ডেথ রেট সেটা কিন্তু seven point five percent increase হতে থাকে। আমরা যদি হার্ট অ্যাটাকের টাইমলি ট্রিটমেন্ট না করি তাহলে কিন্তু death rate up to fifty percent পর্যন্ত হতে পারে, কিন্তু যদি আমরা টাইমলি ট্রিটমেন্ট করতে পারি তাহলে সেই ডেথ রেটটা আমরা থ্রি পার্সেন্টের নিচেও নিয়ে আসতে পারি। তার জন্য বাড়িতে যেহেতু majority heart attack most of the time heart attack বাড়িতেই হয়, হার্ট অ্যাটাকের সাইন্স অ্যান্ড সিমটম সম্পর্কে জানা আমাদের ইম্পর্টেন্ট এবং সঙ্গে সঙ্গে কী কী করণীয়, কারণ বাড়িতে আমরা একটা একটা ইম্পর্টেন্ট গোল্ডেন আওয়ার কিন্তু মিস করে দিই, আর সেটা মিস করার জন্য আমাদের কমপ্লিকেশন রিস্ক বেড়ে যায়, হার্ট হার্ট অ্যাটাক থেকে ডেথ রেটের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তো তার জন্য আমাদের জানতে হবে যে হার্ট অ্যাটাকের সিমটমগুলো কী কী। তো আপনাদের যদি আমাদের কন্টেন্টগুলো ভালো লেগে থাকে কাইন্ডলি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। অ্যাজ এ প্র্যাকটিসিং কার্ডিওলজিস্ট হিসেবে আমি হার্ট সম্পর্কে অনেক ইম্পর্টেন্ট টিপস আপনাদের দিয়ে থাকি, সেটা পালন করলে you can keep your heart healthy.
তো হার্ট অ্যাটাকের কমন সিমটমগুলো কী কী? তার মধ্যে অন্যতম প্রধান যেটা হচ্ছে সেটা হচ্ছে চেস্ট ডিসকমফোর্ট বা বুকে ব্যথা। সাধারণত বুকে ব্যথা হার্টের মধ্যেখানে হয়, একটা জায়গা জুড়ে হয়। অ্যান্ড সাধারণত সেই Chest Pain যেটা হয় সেটা ভারী, squeezing, burning, heaviness patient usually complain করছে। এত হেভি কমপ্লেন করছে, পেশেন্ট ইউজুয়ালি বলছে যে as if some elephant is sitting on the chest, কোনো হাতি বুকের উপর বসে আছে। It's very heavy type of pain. তার সঙ্গে এই বুকের মধ্যেখানে যে পেনটা সেটা অন্য জায়গায় ছড়িয়ে যেতে পারে, যেমন গলায় যেতে পারে, চোয়ালে যেতে পারে, লেফট হ্যান্ডে যেতে পারে, শোল্ডারে যেতে পারে, ব্যাকে যেতে পারে, তো এইসব জায়গায় ছড়িয়ে যেতে পারে। তার সঙ্গে সঙ্গে কিছু কিছু অন্যান্য সিমটমও হার্ট অ্যাটাকে থাকে, যেমন শ্বাসের সমস্যা হওয়া, যেমন ঘাম হওয়া, যেমন প্যালপিটেশন হওয়া, যেমন সাডেনলি উইকনেস ফিল হওয়া, কেউ কেউ আবার মূর্ছাও যেতে পারেন। তো এগুলো হচ্ছে কয়েকটা আনুষঙ্গিক সিমটম। কিন্তু সব পেশেন্টেরই যে হার্ট অ্যাটাক হলে Chest Pain হয় তেমন না, কিন্তু কিছু কিছু পেশেন্ট আছে যাদের হার্ট অ্যাটাক হলে Chest Pain নাও হতে পারে। যেমন স্পেশালি যারা বয়স্ক সিনিয়র সিটিজেন আছেন ওদের চেস্ট হার্ট অ্যাটাকে Chest Pain নাও হতে পারে। যারা ডায়াবেটিস ওদের Chest Pain নাও হতে পারে। যাদের কিডনির সমস্যা আছে তাদের Chest Pain নাও হতে পারে। ফিমেলসদের Chest Pain নাও হতে পারে। তো এইসব গ্রুপ পেশেন্ট গ্রুপের ক্ষেত্রে Chest Pain হয়তো ওদের নেই, কিন্তু ওদের অন্যান্য এটিপিক্যাল সিমটম থাকে, যেমন শ্বাসের সমস্যা, যেমন যেমন ঘাম হওয়া এক্সেসিভলি, যেমন প্যালপিটেশন হওয়া, এক্সেসিভলি ফ্যাটিগ বা দুর্বল লাগা, ওগুলো এটিপিক্যাল সিমটমস হতে পারে। তো স্পেশালি যদি ডায়াবেটিক পেশেন্ট থাকে বা এল্ডারলি পেশেন্ট থাকে, Chest Pain যদি নাও থাকে, যদি অন্যান্য আনুষঙ্গিক সিমটম হুট করে দেখা দেয়, তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে যে পেশেন্টের হয়তো বা হার্ট অ্যাটাক হতে পারে Chest Pain না থাকলেও। তো হার্ট অ্যাটাক হলে সাধারণত যে Chest Pain হয়, chest pain is severe type of chest pain most of the time. And কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা এই চেস্ট পেনকে অবহেলা করি। আমরা ভাবি যে Chest Pain গ্যাসের জন্য হচ্ছে, অম্বলের জন্য হচ্ছে, তার জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রে টাইমলি আমরা সেই জিনিসটাকে ট্রিটমেন্ট করি না, অবহেলা করি, বাড়িতে থাকি, বাড়িতে গ্যাসের ওষুধ নিই, আর আমাদের যে গোল্ডেন আওয়ার, সেই গোল্ডেন আওয়ারটা কিন্তু আমরা ওয়েস্ট করে দিই। তো তার জন্য হার্ট অ্যাটাকের মেইন যেটা ট্রিটমেন্ট সেটা হচ্ছে যে সিমটমসগুলো, সে সিমটমগুলোকে অবহেলা না করা, do not overlook. আপনি হেল্পের জন্য আপনি কল ফর অ্যাসিস্ট্যান্স, আপনি অ্যাম্বুলেন্সকে ডাকুন। সব ভাববেন না যে Chest Pain মানেই হচ্ছে গ্যাস। আপনার যদি প্রথমবারের মতো Chest Pain হচ্ছে, severe type of chest pain হচ্ছে, আনুষঙ্গিক সিমটমগুলো থাকে, যদি আপনার অন্যান্য রিস্ক ফ্যাক্টরও থাকে, যেমন আপনার সুগার আছে, প্রেশার আছে, ট্রাইগ্লিসারাইড বেশি আছে, অন্যান্য হার্টের ডিজিজের রিস্ক আছে, ফ্যামিলি হিস্ট্রি আছে, তাহলে কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে হয়তোবা Chest Pain হার্ট অ্যাটাকের লক্ষণ। তো ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যে আপনি হেল্পের জন্য ডাকুন, আপনি অ্যাম্বুলেন্সকে কল করুন। সেকেন্ড, আপনি আপনি যদি কেয়ার গিভার হন তাহলে যার Chest Pain হচ্ছে ask him to lie down on bed, propped up position, একটু বিছানায় মাথা একটু উপরে তুলে একটু বসতে বলুন। সেটাতে কী হবে, হার্টের যে স্ট্রেন সেটা স্ট্রেনকে ডিক্রিজ করতে সাহায্য করবে। তার সঙ্গে জামা কাপড়গুলো একটু লুজ করে দিন যেন শ্বাস নিতে সমস্যা না হয়। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে Chest pain, acute chest পেইনে পেশেন্টকে অ্যাসপিরিন দিই। তো অ্যাসপিরিন হচ্ছে একটা ওষুধ যেটা হার্টের যে রক্তনালী, যেটা ক্লট, যেটা থেকে হার্ট অ্যাটাক হচ্ছে, সেই ক্লটকে ডিজলভ করতে সাহায্য করছে। দেখা গেছে যে শুধু অ্যাসপিরিন ট্রিটমেন্টে আমাদের হার্ট অ্যাটাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের হার্টের মাসেল যেটা ড্যামেজ হয় সেটা আমরা প্রতিরোধ করতে পারি, বা আমাদের যে হার্ট অ্যাটাক থেকে যেটা মর্টালিটি মানে ডেথ রেটকে আমরা around twenty to twenty five percent prevent করতে পারি শুধু যদি আমরা টাইমলি অ্যাসপিরিন দিতে পারি। তো বাড়িতে সবারই অ্যাসপিরিন রাখাটা ইম্পর্টেন্ট। অ্যাসপিরিন হচ্ছে ইনএক্সপেন্সিভ, খুব একটা কস্টলি ওষুধ না, সবার বাড়িতে থাকা দরকার। অ্যাসপিরিন কতটুকু নেবেন আপনি? থ্রি হান্ড্রেড মিলিগ্রাম নেবেন। কীভাবে নেবেন সেটা? অ্যাসপিরিন আপনি সেটা সোয়ালো করবেন না, আপনি সেটা চু করবেন, চুষবেন। কারণ চুষলে অ্যাসপিরিন যে অ্যাবজর্পশন, সেটা অ্যাবজর্পশন অনেকটাই ফাস্ট হয়, আর সেটা খেয়ে ফেললে অ্যাবজর্পশন অনেকটা স্লো হয়। আরেকটা জিনিস আপনাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অ্যাসপিরিনেরও কিন্তু রকম ফের আছে। একটা বহুল প্রচলিত অ্যাসপিরিন সেটা হচ্ছে ইকোস্প্রিন। কিন্তু ইকোস্প্রিন আমরা সাধারণত দিই ক্রনিক পেশেন্টকে, যাদের অলরেডি হার্টের সমস্যা আছে, যাদের অলরেডি কারো স্ট্রোক হয়েছে, বা অলরেডি যাদের আগে কখনো হার্ট অ্যাটাক হয়েছে অনেক বছর আগে, বা যাদের অলরেডি স্টেন্ট বসানো আছে বা বাইপাস হয়েছে। এই ক্রনিক থেরাপির জন্য aspirin is a good form of therapy, Ecosprin is a good form of therapy. কিন্তু ইকোস্প্রিনে বেসিক্যালি কী হয়, এটা basically enteric coated. Enteric coating এর মানে হচ্ছে ইকোস্প্রিন যে অ্যাবজর্পশন, অ্যাবজর্পশন স্টমাক থেকে না হয় ইন্টেস্টাইন থেকে হয় এই এন্টারিক কোটিংয়ের জন্য। কিসের জন্য সেটা করা হয়? এই এন্টারিক কোটিং করা হয় যেন ইকোস্প্রিনে গ্যাস্ট্রিক ইরিটেশন যেন না হয়, মানে স্টমাকের যেটা ইরিটেশন সেটা যেন না হয়, তার জন্য একটা কোটিং দেওয়া হয় ইকোস্প্রিনে, যেটা কোটিংটা প্রিভেন্ট করছে ইকোস্প্রিনকে স্টমাক থেকে অ্যাবজর্ব হওয়ার। এই কোটিংয়ের জন্য ইকোস্প্রিনটা অ্যাবজর্পশন হয় ইন্টেস্টাইন থেকে, তো সেটা গ্যাস্ট্রিক ইরিটেশন প্রিভেন্ট করছে। কিন্তু এটা ড্রব্যাক হচ্ছে যেহেতু এটা স্টমাক থেকে অ্যাবজর্পশন হচ্ছে না, ইন্টেস্টাইন থেকে অ্যাবজর্পশন হচ্ছে, স্টমাক থেকে ইন্টেস্টাইনে যেতে এটা টাইম লাগে। তার মানে আমাকে যদি অ্যাকিউটলি ট্রিটমেন্ট করতে হয়, ইমার্জেন্সি যদি ট্রিটমেন্ট করতে হয়, যদি ফাস্ট আমাকে ট্রিটমেন্ট করতে হয় অ্যাকিউট সেটিংয়ে, যেমন হার্ট অ্যাটাকে, তাহলে কিন্তু ইকোস্প্রিন নিলে সেটা কাজ করতে অনেক টাইম লাগবে। কারণ সেটা আমরা খাবো প্রথমে, সেটা স্টমাকে যাবে, স্টমাক থেকে সেটা ইন্টেস্টাইনে যাবে, স্টমাক থেকে ইন্টেস্টাইনে যেতে মিনিমাম তিন থেকে চার ঘন্টা লাগবে। তো এত সময় আমাদের কাছে নেই। তো তার জন্য ইকোস্প্রিন ইন অ্যাকিউট সেটিংয়ে কিন্তু ভালো ওষুধ না। তো অ্যাকিউট সেটিংয়ে কারো যদি হার্ট অ্যাটাক হয় তাহলে যে অ্যাসপিরিন নিতে হবে সেটা হচ্ছে ডিসপ্রিন, কারণ ডিসপ্রিন হচ্ছে নন এন্ট্রিক কোটেড, মানে এটাতে কোনো এন্ট্রিক কোটিং নেই। তো তার জন্য ডিসপ্রিনটা স্টমাক থেকে র্যাপিডলি অ্যাবজর্বড হয়। তো তার জন্য ইকোস্প্রিনের তুলনায় ডিসপ্রিন নেওয়াটা ইম্পর্টেন্ট যদি অ্যাকিউট হার্ট অ্যাটাক কারো হয়। কিন্তু যদি ক্রনিক কারো লং স্ট্যান্ডিং কেউ নিচ্ছেন হার্টের সমস্যার জন্য, কারো বাইপাস হয়েছে বা স্টেন্ট বসানো আছে বা স্ট্রোক হয়েছে, সেটার জন্য ইকোস্প্রিন যথেষ্ট। তো ইকোস্প্রিন আপনাকে নিতে হবে, বাড়িতে রাখতে হবে, three hundred milligram aspirin, Disprin specially, and সেটা চু করলে বেটার, কারণ এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ওষুধ হার্ট অ্যাটাকে, অ্যাকিউট হার্ট অ্যাটাকের জন্য। সেকেন্ড ওষুধ যেটা হচ্ছে সরবিট্রেট। তো সরবিট্রেট হচ্ছে একটা ওষুধ যেটা আমাদের হার্টের যে রক্তনালী, যেটা করোনারি আর্টারি, সেগুলো ডাইলেট করতে সাহায্য করছে, মানে সেটাতে রক্ত চলাচল বাড়িয়ে দেয়। তার জন্য হার্ট অ্যাটাক হলে হার্টের যে রক্ত চলাচল সামান্য একটু এটা ইনক্রিজ করে দেয়, সেটাতে হার্টের মাসেল যেটা ড্যামেজ, সে ড্যামেজকে ডিক্রিজ করতে সাহায্য করে। কারো যদি Chest Pain হয় তাহলে সরবিট্রেট নেওয়া দরকার, সরবিট্রেট জিভের নিচে দেওয়া নেওয়া দরকার। সেটাও আপনি সলো করবেন না, আপনি জিভের নিচে নেবেন। ফাইভ মিলিগ্রাম সরবিট্রেট স্পেশালি আপনি জিভের নিচে নেবেন। কটা সরবিট্রেট নিতে পারেন আপনি? সরবিট্রেট আপনি ম্যাক্সিমাম তিনটে নিতে পারেন পাঁচ মিনিটের ইন্টারভেল। তবুও যদি পেইন আপনার না কমে, তিনটে সরবিট্রেট নিলেন এভরি ফাইভ মিনিটসে, তবুও যদি পেইন না কমে then definitely you should go to the hospital. কিন্তু সরবিট্রেট নেওয়ার কিছু প্রিকশনও আছে। কি সেই প্রিকশন? তার মধ্যে নাম্বার ওয়ান প্রিকশন হচ্ছে সরবিট্রেট ব্লাড প্রেশার একটু ডিক্রিজ করতে পারে। তো যখনই আপনি সরবিট্রেট নেবেন, আপনি বসে, বিছানায় বসে বা শুয়ে সরবিট্রেট নেবেন, জিভের নিচে নেবেন, দাঁড়িয়ে নেবেন না। দাঁড়িয়ে নিলে অনেক ক্ষেত্রে ব্লাড প্রেশার ফল করতে পারে, সেটা থেকে মাথা ঘুরতে পারে, ফল হতে পারে। তো সরবিট্রেট আপনি দাঁড়িয়ে নেবেন না। সেকেন্ড, সরবিট্রেট নেওয়ার আগে ব্লাড প্রেশার চেক করতে হবে। ব্লাড প্রেশার যদি নর্মাল থাকে তাহলেই সরবিট্রেট নেবেন, কারণ সরবিট্রেট ব্লাড প্রেশার ডিক্রিজ করার টেন্ডেন্সি থাকে। তো ব্লাড প্রেশার যদি হান্ড্রেডের নিচে থাকে সরবিট্রেট নেবেন না, সেটা সমস্যা করতে পারে, ব্লাড প্রেশার আরও কমিয়ে দিতে পারে। থার্ড, কেউ কেউ ভায়াগ্রা টাইপের ওষুধ নিয়ে থাকেন যেটা ইরেকটাইল ডিসফাংশনের জন্য, তো সেগুলো ওষুধ যদি কেউ নিয়ে থাকেন তাহলে কিন্তু সরবিট্রেট এদের নেওয়া উচিত না, কারণ সরবিট্রেট নিলে এই দুটো ড্রাগের ইন্টারাকশন হয়, সেটা থেকে ব্লাড প্রেশার প্রচুর কমে যেতে পারে। তো তার জন্য কেউ যদি ভায়াগ্রা টাইপের ওষুধ নিয়ে থাকেন because of erectile dysfunction, তাহলে কিন্তু সরবিট্রেট নেওয়াটা অ্যাভয়েড করতে হবে। এগুলো হচ্ছে কয়েকটা ইম্পর্টেন্ট প্রিকশন সরবিট্রেট নেওয়ার আগে। তো first is aspirin, specially Disprin three hundred milligram, second Sorbitrate five milligram, maximum তিনটে পাঁচ মিনিটের অন্তরালে। নেক্সট যেটা করবেন আপনি, আপনি যদি কেয়ার গিভার থাকেন পেশেন্টকে কাম করবেন, because coming patient যদি স্ট্রেস থাকে, আপনি যদি স্ট্রেস থাকেন পেশেন্টও স্ট্রেস থাকবে, সেটা থেকে কিন্তু হার্টের লোড অনেক বাড়বে। তো calm the patient, call for assistance, অ্যাম্বুলেন্সকে ডাকবেন। কি করাটা যেমন ইম্পর্টেন্ট হার্ট অ্যাটাকের ক্ষেত্রে, কি কি না করা সেটাও ইম্পর্টেন্ট বাড়িতে। স্পেশালি পেশেন্টের যদি অ্যাকিউট পেইন থাকে খেতে দেবেন না বা জলও দেবেন না, and do not waste any time, that is most important. কারণ আমরা জানি time is very important in heart attack. যত টাইম বাড়বে হার্টের মাসেল ড্যামেজ হতে শুরু করবে অ্যান্ড হার্টের অ্যাটাকের জন্য যে সার্ভাইভাল পার্সেন্টেজও কিন্তু ডিক্রিজ হতে শুরু করবে উইথ টাইম। তো do not ignore the symptom, call for assistance and অ্যাম্বুলেন্সকে ডাকুন, পেশেন্টকে ড্রাইভ করতে দেবেন না, ভেরি ইম্পর্টেন্ট। অ্যান্ড লাস্ট, কিছু কিছু ইমার্জেন্সি কার্ডিয়াক কিট আপনার বাড়িতে রাখা দরকার। তার মধ্যে অলরেডি আমরা ডিসকাস করলাম, আপনাকে ডিসপ্রিন থ্রি হান্ড্রেড মিলিগ্রাম রাখা দরকার, সরবিট্রেট ফাইভ মিলিগ্রাম রাখা দরকার, তার সঙ্গে আপনার ব্লাড প্রেশার মনিটরিং একটা ডিভাইস থাকা দরকার ব্লাড প্রেশার দেখার জন্য, কারণ সরবিট্রেট যদি আপনাকে নিতে হয় আপনাকে প্রথমে ব্লাড প্রেশার দেখতে হয়, ব্লাড প্রেশার যদি নিচের দিকে থাকে সরবিট্রেট দেওয়া উচিত। তেমনই পালস অক্সিমিটার দেখা দরকার যে পালস রেট কত আছে বা স্যাচুরেশন কত আছে। তো ইমার্জেন্সি এই কার্ডিয়াক কিটগুলো বাড়িতে রাখা খুব ইম্পর্টেন্ট। আর সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সকে কল করুন অ্যাসপিরিন দেওয়ার পর, সরবিট্রেট দেওয়ার পর, and as early as possible হসপিটালে যান, কারণ যত তাড়াতাড়ি হার্ট অ্যাটাকের ট্রিটমেন্ট হবে ততই কিন্তু হার্টের ড্যামেজ ততটুকু হবে না অ্যান্ড সার্ভাইভাল রেট কিন্তু অনেকটাই ইনক্রিজ করবে। তো হার্ট অ্যাটাকের সিমটমগুলো অনুধাবন করা অ্যান্ড টাইমলি ট্রিটমেন্ট নেওয়া বাড়িতে কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এই ভিডিওতে আমরা দেখে নিলাম অলরেডি যে এই স্টেপগুলো যদি আপনি নিয়ে থাকেন বাড়িতে তাহলে কিন্তু অনেকটাই আপনার হার্ট অ্যাটাকের আপনি সার্ভাইভাল রেটটা অনেকটাই বেড়ে যাবে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি আমাদের অন্যান্য ভিডিও দেখতে পারেন। And thank you all for your patient hearing.